No, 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 no.
তো আমি আমার CapCut টি ওপেন করে নেব। এখন আমি যে ভিডিওটি শ্যুট করেছি সেই ভিডিওটা নেব। তো আমি এখন ভিডিওটা নিলাম। তো এখান থেকে আমি ফালতু পার্ট যেটা আছে সেটা ডিলিট করে দেবো। তারপর এখান থেকে আমি ভলিউমটা অফ করে দেব ভিডিওর। এটাকে আমি হালকা করে স্লো করে নেব। এখন এটার আমি বাকি পার্টটা এটা আমি ওভারলি করে নেব। তারপর এখান থেকে আমি ফালতু পার্টটা ডিলিট করে দেব। তারপর এটা ধরে ভিডিওর নিচে নিয়ে আসব। এরপর আমি এক গ্রিন স্ক্রিনটা আমি সরিয়ে দেবো। সেক্ষেত্রে আমাকে যেতে হবে রিমুভ বিজি। তারপর এখান থেকে ক্রোমা কি এবং হালকা করে ধরে ছেটে নেব। এটাকে একটু বাড়িয়ে দেব। এই পর্যন্ত আমি একটু কেটে নেব, কারণ এখানে একটু লং টাইম হয়ে গেছে। এবং আমি জাম্পটা মিলিয়ে নেব এখান থেকে, ঠিক আছে। এবং এটাকে ধরে আমি সমান করে দেব। তো এটাকে এখন আমি একটু শর্ট করে নেব, এবার এখানে রাখব। এখন কিন্তু ঠিক আছে। তো এখান থেকে আমি জাম্প করব। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমি যখন জাম্প করব এইখানে, এখান থেকে একটা প্লাস আইকনে ক্লিক করব। এখানে দেখছেন ওয়াটারমার্ক, লাল যে ওয়াটারমার্কটা হয়ে গেছে। তো এই পর্যন্ত আমি যে পর্যন্ত লাফ দিয়ে পড়ব এই পর্যন্ত, তো এটা আমি কি করব এইখানে দেব এবং হালকা করে একটু শর্ট করে দেব। তো এখন দেখা যাক, ঠিক আছে। এবং এটার সঙ্গে মিলিয়ে নেব আমি।
ব্যাস, তারপর এটা ধরে সমান করে নেব। এখন যেটা করব, এখান থেকে যখন পা দিয়ে পাড়া দিতে আসবে সেখানে আমি কি করতেছি দেখেন একটু, এবং ভালো করে লক্ষ্য রাখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। দেখুন এই পর্যন্ত। এখানে একটা আবারও ক্রোমাকি অ্যাড করব, কিফ্রেম অ্যাড করব। তারপর এটাতে আমি মার্কসে যাব, মার্কস এবং হরিজন্টাল। তারপর এটাকে ঘুরিয়ে নেব আমি, এবং আমি এই পর্যন্ত কেটে দেব। এবং আস্তে আস্তে যে পর্যন্ত আসবে আমি এটাকে কেটে দেব। তো দেখতে পাচ্ছেন, এখন আমি একটু ভিডিওটা প্লে করে দেখি। ও আচ্ছা, ঠিক আছে। তারপর এটাকে ধরে একটু বাড়িয়ে দেব, ব্যাস। এরপর এটাকে আমি এখান থেকে কেটে নেব। তারপর এটাকে ধরে অ্যাডজাস্ট করে নেব। আবার বাকি পার্টটা এখানে অ্যাডজাস্ট করে নেব, ব্যাস। তারপরে যেটা কাজ হবে, এখান থেকে যে আমি ঢিল মারছিলাম এখানে একটা মাছ অ্যাড করব। হ্যাঁ, সেক্ষেত্রে আমাকে যেতে হবে আবার অ্যাড ওভারলিতে। তারপর এখান থেকে যে এই এই মাস্ক মাস্কগুলো ফিশগুলো আপনারা কোথায় পাবেন, গুগল ক্রোমে গিয়ে সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো একটা এখানে মাছ অ্যাড করব। তো আমি এই মাছটা লাভ দিয়েছে এখানে, এটা থেকে অ্যাড করে নেব। তারপর এই লাভটা আমি নেব, তো এখান থেকে আমি কেটে দেব। তারপর যে পর্যন্ত লাভ দিয়ে পড়েছে এই পর্যন্ত আমি নেব, ব্যাস। এখন এটা আমি কি করব, আবারও আমার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। সেক্ষেত্রে আমাকে আবারও রিমুভ বিজিতে যেতে হবে, ক্রোমাকি এবং রিমুভ বিজি। তারপর মাছটাকে একটু ধরে একটু বড় করে নেব। এরপর যেখানে আমি ঢিল মারছিলাম এই পর্যন্ত। এটাকে ধরে এখানে নেব এবং এটাতে মার্কসে যাব, মার্কস হরিজন্টাল। তারপর এটাকে ধরে হালকা করে একটু রেশিওটা আমি কমিয়ে দেব। সো এখন দেখতে পাচ্ছেন মাছটা আমার হয়ে গেছে। ব্যাস, এখানে একটু ক্লিক করে নেই, মার্ক করে নেই। তারপর এখান থেকে যেখানে পড়েছে এখানে একটু নিচের দিকে করে দিই। আপনারা ফুল ধৈর্য সহকারে যদি ভালো করে দেখেন তাহলে আপনি খুব দ্রুত শিখতে পারবেন। তো এখন আমি চালিয়ে দেখি। ওয়াও। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আর সবসময় পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত এ ধরনের এডিটিং ভিডিওগুলো এখন আপলোড করব, আপনারা সকলেই পাশে থাকবেন এবং সবসময় নতুন নতুন এডিটিং ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন।